আপনারা সকলেই খবর পেয়ে গেছেন যে আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হচ্ছে সেই পুরীর আদলে তৈরি হিডকো কোম্পানির মদতে কুড়ি একর জায়গা জুড়ে নিউ দীঘা স্টেশনের পাশে দীঘার জগন্নাথ
নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আজ রবিবার, এই রবিবারের বিকেলে ওল্ড দিঘার সমুদ্র সৈকত থেকে আবারও এক্সক্লুসিভ লাইভ নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে।
এই আমন্ত্রণ রইল নিউ পক্ষ থেকে। আর আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিন সফরে এসে জানিয়ে দিয়ে গেছিলেন অক্ষয় তৃতীয়ার দিন আজকে শোনা গেছে করে
তো আজ যেমন দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতে পর্যটকের সমুদ্র স্নান চারটে বর্তমান বেজে গেছে, চারটে বেজে সম্ভবত পাঁচ থেকে দশ মিনিট মতো হয়ে গেছে, চারটে কুড়ি হয়ে গেছে।
আপনারা যারা আসতে চান আঠাশ তারিখের
চারটে কুড়ি হওয়ার সাথে সাথে পর্যটকেরা এখনও পর্যন্ত সমুদ্র সৈকতে সমুদ্র স্নানে ব্যস্ত হয়ে পড়েছেন, এখনও পর্যন্ত রয়েছেন।
চলে আসবেন, কেননা উনত্রিশ তারিখে যজ্ঞ রয়েছে, তারপরে তিরিশ তারিখে উদ্বোধন রয়েছে।
সবেমাত্র গরম পড়তে শুরু করেছে, তার ফাঁকে দীঘার সমুদ্র সৈকতের এক এক্সক্লুসিভ চিত্র নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে।
তাই ওই দুদিন প্রচুর পর্যটকদের ভিড় থাকবে। তাই দীঘা গেটের পর থেকে কিন্তু কোনো পর্যটককে অর্থাৎ বাস বা অন্যান্য
তো প্রত্যেকের কাছে কিন্তু ইতিমধ্যে খবর চলে গেছে যে দীঘায় যে তৈরি হচ্ছে পুরীর আদলে জগন্নাথ মন্দির, একেবারেই উদ্বোধনের তারিখ প্রত্যেকের কাছে জানা হয়ে গেছে এবং তা তিরিশে এপ্রিল।
আমি
অ্যাকচুয়ালি উদ্বোধনটা হচ্ছে উনত্রিশে এপ্রিল।
আপনারা যারা জানেন না হয়তো আমি আমি একজন টুরিস্ট গাইড
তিরিশে এপ্রিল পর্যটকের জন্য বা প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য পুরীর মন্দিরটা, পুরীর মতো দীঘার জগন্নাথ মন্দিরটাও খুলে দেওয়া হবে।
তো এখনো সরকারিভাবে সেটা চালু হয়নি, তো কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে।
তিরিশে এপ্রিলই কিন্তু প্রত্যেকটা পর্যটক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু তিরিশ এপ্রিলের পর থেকে মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবেন।
বহন করতে হবে না।
তো তার সাথে সাথে রয়েছে আজ এক ঐতিহাসিক দিন। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো, প্রত্যেকে ঘরে বসে রয়েছে না, আজ ছুটির দিন রবিবার। এই রবিবারের বিকেলে চলছে টিভির পর্দার প্রত্যেকের চোখ রয়েছে ইতিমধ্যে, চলছে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের মধ্যে যে final match champions trophy. India এখনো পর্যন্ত কোনো ম্যাচ হারেনি, তা সত্ত্বেও ইন্ডিয়া ফাইনালে রয়েছে এবং ফাইনালে খুবই দারুণভাবে পারফরমেন্স দিচ্ছে। ইন্ডিয়ার যে সকল প্লেয়াররা রয়েছে প্রত্যেক প্লেয়ার কিন্তু দারুণভাবে পারফরমেন্স দিচ্ছে। তো আশা করি আজকের ইন্ডিয়া উইনার হবে এবং তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবে।
ফেসবুক পেজটাকে ফলো করেন, পেজটাকে ফলো রাখবেন, দীঘা রমণবাগ।
তাই প্রত্যেকে বলবো যারা লাইভে রয়েছে প্রত্যেকে দোয়া করবেন, প্রত্যেকে কিন্তু প্রার্থনা করবেন যাতে ইন্ডিয়া আজকে সঠিকভাবে খেলাধুলা করে এবং হ্যাঁ হ্যাঁ যেখানে খেলা হোক যাই হোক,
গোটা ওয়ার্ল্ডের সব থেকে বেশি দর্শক কিন্তু আমাদের ভারতবর্ষের খেলা। হ্যাঁ একদম,
ইন্ডিয়ার খেলা হলো মানে জানেন, হ্যাঁ ইন্ডিয়া মানে ক্রিকেট প্রেমিক, এটা প্রত্যেকেই জানে।
ইন্ডিয়া হচ্ছে ক্রিকেট প্রেমী,
তো যেখানেই খেলা হোক ইন্ডিয়ার দর্শক বা ভারতের দর্শক একেবারে খিচখিচ করে ভরা যে স্টেডিয়াম, দুবাইয়ের স্টেডিয়াম একেবারে ভর্তি হয়ে গেছে।
আর ইন্ডিয়া খেলছে মানে কোনো কথাই হবে না,
আর যেহেতু নিউজিল্যান্ড খেলছে কিন্তু বিরোধী টিম ইতিমধ্যে ব্যাট করছেন।
ব্যাট করছে। হ্যাঁ,
আর ব্যাট করার সাথে সাথে দেখা যাচ্ছে দর্শক কিন্তু একেবারে ভারতের দর্শক পরিপূর্ণভাবে খিচ হ্যাঁ, ইতিমধ্যে আতশবাজি প্রদর্শনও শুরু হয়ে গেছে।
আতশবাজি প্রদর্শন শুরু হয়ে গেছে অলরেডি, উইকেট পড়তেই শুরু হয়ে গেছে।
উইকেট পড়া মাত্রই আতশবাজি প্রদর্শন শুরু হয়ে গেছে। শুধু দুবাইতে হচ্ছে তা নয়, মানে ভারতের প্রত্যেকটা কোণে কোণে কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তাই তোমরা প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন আর আজকে কে উইনার হতে পারে, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে যেতে পারে জানাবেন প্রত্যেকে। আমি তো জানি ইন্ডিয়া উইনার হবে, তো অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করবেন।
কমেন্ট করো জয় ভারত, ভারত মাতা কি জয়।
হ্যাঁ, ভারত মাতা কি জয়। যারা ভারত প্রেমিক বা ইন্ডিয়া প্রেমিক, ভারতবাসী প্রত্যেকেই, তাই প্রত্যেক ভারতবাসী ভারতবাসীকে একটাই মাত্র আমার স্লোগান থাকবে, জয় ইন্ডিয়া, জয় ভারত, ভারত মাতা কি জয়।
সকলেই তো আমাদের, আমরা আমরা সকলেই ভারত প্রেমী।
আর সেই একই সাথে চলছে ওল্ড দিঘার সমুদ্র সৈকতে সেই দারুণ জলোচ্ছ্বাস, সেই দারুণ মন মাতানো ঢেউ শুরু হয়ে গেছে।
এসে গেছে মন মাতানো জলোচ্ছ্বাস।
আবারও দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা আসছে, বিশাল বড়, যেটাই বলছিলাম বিশাল বড় ঢেউ আসছে।
এই ভাসি দিয়ে গেল, এই ভাসি দিয়ে গেল, মাই গড।
শুরু হয়ে গেছে দীঘার সমুদ্র সৈকতে জোয়ার। ইতিমধ্যে জোয়ার চলছে এবং পূর্ণ জোয়ার হতে ছটা বেজে যাবে। তাই অবশ্যই প্রত্যেকের সাথে থাকবেন, পাশে থাকবেন। এখন দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে লাইভ আপডেটটা পরে নিবেদন অবশ্যই তোমাদেরকে মোহনা থেকে দেখাবো। মোহনার দারুণ দৃশ্যময় সমুদ্র সৈকত, প্রত্যেকটা মুহূর্ত তোমাদেরকে আপডেট দেখেছি। যারা লাইভে রয়েছো আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দীঘা থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র পাওয়ার জন্য সকাল বিকাল দুপুর রাত্রে প্রত্যেকটা মুহূর্তে চিত্র বাড়িতে বসে পাওয়ার জন্য আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে দীঘা থেকে সমস্ত রকমের আপডেট তোমরা বাড়িতে বসে পেয়ে যেতে পারো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগ। দীঘা সমুদ্র সৈকত ঘিরে জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে, তার সাথে হচ্ছে জোয়ার। জোয়ারের পর্ব কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে এবং কতটা দূরে এগিয়ে আসছে তোমরা দেখতে পারবে। কিছুক্ষণ আধা ঘন্টা আগে যেটা দেখাচ্ছিলাম অনেকটা দূরে জল ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে জল অনেকটা কাছাকাছি চলে এসেছে, যেহেতু জোয়ার শুরু হয়ে গেছে এবং পূর্ণ জোয়ার রয়েছে। বিকেল সন্ধ্যে পাঁচটা ছটার দিকে পূর্ণ জোয়ার রয়েছে। তো যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন, কমেন্ট না করলে কি করে বুঝবে যে তোমরা লাইভে রয়েছো আর কেমন লাগছে। আজ দীঘার সমুদ্র সৈকত পর্যটক পরিপূর্ণভাবে রয়েছে, আর তার সাথে চলছে জলোচ্ছ্বাস, পরিপূর্ণ ঢেউ।
আবারও চলে এসছে মন মাতানো জলোচ্ছ্বাস। এই ভাসি দিয়ে যাবে, এই ভাসি দিয়ে গেল।
এই জল পুরো পাথর পর্যন্ত আসবে। ছটা সাড়ে ছটা পর্যন্ত তো জোয়ার আছে, সবে তোমার জোয়ারটা ঝরছে শুরু করে।
সাড়ে ছটায় পূর্ণ জোয়ার আছে না?
হুম, আমি ছটার সময় পুরো এইসব পাথর পর্যন্ত জল ছাড়ে। এখন চারটা ছাব্বিশ।
দীঘার চতুর্দিকে কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, টোটাল দীঘায় কিন্তু চিত্রটা তোমাদের কাছে তুলে ধরছি। অবশ্যই তোমাদের ভালো লাগবে প্রত্যেকের। দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটক মোটামুটিভাবে রয়েছে। আজ রবিবার, যেহেতু রবিবারের বিকেলের চিত্র নিয়ে তোমাদের কাছে চলে এলাম এবং সাথে চলছে মন মাতানো ঢেউ, দারুণ দারুণ ঢেউ চলছে দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটক মোটামুটিভাবে রয়েছে। যেহেতু এখন সাড়ে চারটা বাজতে যায়, সাড়ে চারটা বাজার সাথে সাথে দীঘার সমুদ্র সৈকতে বর্তমানে পর্যটক অনেকখানি রয়েছে। তারই চিত্রটা দেখতে পাচ্ছ, একেবারে এক্সক্লুসিভ আপডেট আজ শনি রবিবারের বিকেলে। তো আসছে পূর্ণিমা, পূর্ণিমাতে কিন্তু দারুণ দারুণ জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই আগে তোমরা দেখেছো, আগে লাইভ কিংবা আমাদের শর্টসের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে দেখেছেন, প্রত্যেকে দেখেছেন যে কত বড় বড় ঢেউ আছে, গাড়োয়াল টপকানো ঢেউ এবং তলিয়ে যাওয়ার মতো কিছু দৃশ্য আমরা তোমাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা মুহূর্তে। আজও ঠিক একইরূপভাবে তোমাদের কাছে দেখাচ্ছি আজকের লাইভ আপডেট। দারুণভাবে কিন্তু চলছে এখন ঢেউ, সবেমাত্র শুরু হয়েছে জলোচ্ছ্বাস। গরম পড়তে না পড়তে, শীত যখন চলছিল, শীতের সময় লাইভ আপডেট দেখাচ্ছিলাম, তখন সমুদ্র একেবারেই শান্ত ছিল, কিন্তু ধীরে ধীরে যত গরম বাড়ছে, গরম বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে সমুদ্র সৈকতে ঢেউ একটু বেশি পরিমাণে বাড়তে দেখা যাচ্ছে। আর সমুদ্র সৈকত ঘিরে পর্যটক একটু বেশি পরিমাণে রয়েছে, চতুর্দিকে পর্যটক একেবারে খিচখিচে ভরা রয়েছে এবং যত সন্ধ্যা এগোবে, যত সময় এগোবে, তত পর্যটকের একটু বেশি পরিমাণে ভিড় দেখতে পাবো সমুদ্র সৈকত ঘিরে। আর ইতিমধ্যে চলছে তারই চিত্রটা, সমুদ্র সৈকত ঘিরে একেবারে জলোচ্ছ্বাস পরিপূর্ণভাবে রয়েছে এবং চলছে পূর্ণ জোয়ারের পালা। তো পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত দীর্ঘ সময় বাকি রয়েছে। এই দীর্ঘ সময় কিন্তু তোমরা দেখতে পাবে প্রত্যেকটা মুহূর্তে দীঘার লাইভ আপডেটটা বাড়িতে বসে যারা দেখতে পাচ্ছ তোমাদের কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্ট করবেন। যারা যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে বলবেন দীঘার সমুদ্র সৈকতের সেই দারুণ দৃশ্য আর কে দীঘা ব্লগস এবং আর কে দীঘা ব্লগসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে এক্সক্লুসিভ চিত্র দেখিয়ে এসেছি। আজও ঠিক একইরূপভাবে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন।
এখানে একটা রাউটার বসালে কেমন হতো বলো?
রাউটার
সবাই সবাই মিলে সবাই মিলে একটা আমরা যারা,
মানে এটা এটা চলছে নেট সমস্যা
কেননা আমরা যখন ইয়ে করি তো, আমরা যখন ইয়ে করে লাইভ করি আমাদের সে কারণে প্রচুর অসুবিধা কিন্তু হয়। আমরা সবাই মিলে একটা রাউটার করলে ভালো হয় না? এই যে জগন্নাথ মন্দির উদ্বোধনী দিন, সেদিনকে তো আশা করি নেটওয়ার্ক থাকবে না, শুধু নিউজ চ্যানেলে ছাড়া।
না থাকবে না, সেখানে থাকবে না, এটা ফোর করলো। হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আমরা রাউটার করলে কিন্তু নেটওয়ার্ক আমরা নেটওয়ার্ক থাকবে। সেটা আলোচনা করবে দেখি সবার সাথে।
হুম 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 সবাই আসবে, আলোচনা হবে, দেরি আছে। তবে পুরী যাওয়ার কথা হচ্ছিল, যাবে তো? পঁচিশ তারিখ বা ছাব্বিশ তো সেটা বুঝতে হবে, সবাই গেলে ভালো হতো।
আমার আমার তো জানো কি পরিস্থিতি চলছে, আর কি বলবো। আমি তো অবশ্যই জানি, গেলে তো ভালো হতো। হ্যাঁ, আবারও শুরু হয়ে গেছে, আবারও শুরু হয়ে গেছে সেই জলোচ্ছ্বাস। দীঘার সমুদ্র সৈকত ঘিরে শুরু হয়ে গেছে তুমুলভাবে জলোচ্ছ্বাস, একেবারে মন মাতানো ঢেউ। লাইক করছো না কেন? মাত্র দুটো লাইক এসছে, চারজন দেখছে, দুটো লাইক।
লম্বা ভিডিও আসছে না
লম্বা এখনো ভাইরাল নেই এখন।
এই জলোচ্ছ্বাসের সময় আসবে।
হ্যাঁ, আবারও একটা আসছে, আবারও একটা আসছে, কিন্তু বিশাল বড় আসছে এটা, বিশাল বড় ঢেউ। কত মিনিট করলে তুমি? কত মিনিট করলে?
হুম বারো মিনিট
আমিও বারো মিনিট করলাম, এগারো মিনিট হয়েছে আর।
জল, যত সময় এগোচ্ছে তত জল বাড়ছে।
হুম হুম যত সময় না যত সময় এগিয়ে আসছে কিন্তু জলের একটু যে স্তরটা অনেকটা খানি বেড়ে চলেছে, যেহেতু জোয়ার চলছে এবং পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত অনেকখানি বাকি রয়েছে। সেই ছটায় পূর্ণ জোয়ার রয়েছে, ছটা না সাড়ে ছটায়, তাই সাড়ে ছটা নাগাদ পূর্ণ জোয়ার রয়েছে।
হুম সাড়ে ছ।
অবশ্যই তোমরা প্রত্যেকের সাথে থাকবে। আজকে সারাদিনের এক্সক্লুসিভ আপডেট চলবে এখন ওল্ড।
আর তাছাড়া দীঘা মোহনা থেকে আর কিছুক্ষণ পরে লাইভে আবারও আসছি আমরা, অবশ্যই জয়েন করে যান।
তো হ্যাঁ, প্রত্যেকে কিন্তু আসবেন। এরপরে কিন্তু অবশ্যই দীঘা মোহনা থেকে লাইভ আপডেট চলবে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে চলবে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত পেজে বা চ্যানেলে যুক্ত হওনি প্রত্যেকে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই প্রতিনিয়ত দীঘার আপডেট তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে। তাই প্রত্যেকটা মুহূর্তে দীঘাতে দীঘার আপডেট পাওয়ার জন্য বাড়িতে বসে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে। তাহলে প্রত্যেকটা মুহূর্তে সকাল বিকাল দুপুর রাত্রি তোমরা দীঘার আপডেটটা পেতে পারবে।
যারা দীঘা আসার কথা ভাবছেন এবং এখনো পর্যন্ত আসতে পারছেন না, প্ল্যান করছেন, তো প্ল্যান করবেন অবশ্যই। আমাদের আপডেটের দ্বারাই তোমরা কিন্তু দীঘার সমুদ্র সৈকতের আপডেট প্রত্যেকটা মুহূর্তে দেখতে পাবে। আজ চলছে দীঘার সমুদ্র সৈকতে ভরপুরভাবে জলোচ্ছ্বাস এবং জলোচ্ছ্বাসের সাথে সাথে চলছে সমুদ্র সৈকতে পর্যটকের ভিড় আর এবং পর্যটক সমুদ্র স্নানে ব্যস্ততম পর্যটকের দৃশ্য সরাসরি তুলে ধরছি আজ সমুদ্র সৈকত থেকে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ চিত্র। একেবারে এক্সক্লুসিভ চলছে, যেহেতু আজ রবিবার রয়েছে এবং এই রবিবারের বিকেলের চিত্র। আর ধীরে ধীরে কিন্তু পর্যটক পর্যটক যারা স্নান করছিলেন একে একে কিন্তু হোটেলের দিকে রওনা দিচ্ছেন, কেননা অনেকটা টাইম হয়ে এসছে। প্রত্যেকে এরপরের লাইভটা সরাসরি কিন্তু মোহনা থেকে চলবে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার পেজকে বা চ্যানেলকে ফলো করোনি, অবশ্যই প্রত্যেকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবে। দীঘা থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তুলে দেবো। আচ্ছা, আজকের মতো লাইভ আপডেট এখানে রাখছি, এরপরে দেখাচ্ছে নেক্সট লাইভ অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দীঘা মোহনা থেকে। যেহেতু আজ রয়েছে রবিবার এবং এই রবিবারের দারুণ দৃশ্যের জলোচ্ছ্বাস বর্তমান চলছে। তো আজকের মতো লাইভ এখানে রাখছি। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।